আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আবার নতুন একটা গেম নিয়ে হাজির হয়েছি। গেমটির নাম হচ্ছে Among Us. এই গেমটি হচ্ছে এই গেমটা আমরা নেটওয়ার্কের সাহায্য খেলতে পারি অথবা লোকালও খেলতে পারি, এক বন্ধুদের সঙ্গে বন্ধুদেরকে বলে লোকালও খেলতে পারি। আর বেশি দেরি না করে প্লে করা যাক। এই যে বন্ধুরা, পাশে লোকাল আছে, তার পাশে অনলাইন আছে। আমি এবার অনলাইন খেলবো, তাই অনলাইনে ঢুকছি। উপরে আমি হর্স, মানে এটা থেকে আমি গেম ক্রিয়েট গেম করতে পারবো, এখান থেকে আমি খুঁজে নিতে পারবো। এটা হলো প্রাইভেট, সবার লাস্টেরটা হচ্ছে প্রাইভেট। তাহলে আমি সবার মাঝখানেরটাতে আমি এখন গেম খুঁজবো নাকি না, আমি এবার গেম ক্রিয়েট করবো। এখানে ইম্পোস্টার নেই, এখানে ইম্পোস্টার দুইটি থাকবে। কনফার্ম করে দিব, কনফার্ম করে গেল, খেলা শুরু হইতেছে। এই যে নীল নীল যে যাকে দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে আমার ক্যারেক্টার। ক্যারেক্টারগুলো দেখতে এরকমই। এক মিনিট, প্রাইভেটে এটা প্রাইভেটে দেওয়া আছে, আমি এখন লোক পাবলিক করে দিব। এখানে যে লাল লাল একটা দেখতে পাচ্ছেন, এই যে লাল লাল একটা দেখতে পাচ্ছেন, এটা এখন লোকাল পাবলিকে করে দিব। করে দিছি, এখন এটা সবুজ হয়ে গেছে। কখন যে আসবে ভাই, আমি এখন অনেকক্ষণ অপেক্ষা করছি ভাই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আর কতক্ষণ পর দেরি হবে আসতে, কতক্ষণ পর আসবে? হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমি অপেক্ষা করতেছিলাম, কিন্তু কোনো লোকই আসছিল না। তাই আমি এখন ফাইন গেমে মাঝখানে আমি যে ফাইন মানে অন্যদের গেমে আমি ঢুকবো।
কার্ডটাতে আমি দুটো খুঁজে নেই আগে আমি। হ্যাঁ, তো বন্ধুরা, আমি সবার উপরেরটাতে আমি যাব। দেখি দেখি এখানে এখানে কেউ কি আমাকে নিবে নাকি দেখি। The game you to join already started. Check with the host to see if you can join next round. মানে আমাকে হোস্ট করতে বলতেছি, মানে সবাই উপরেরটা ক্রিয়েট গেম। আজকে আমি আবার নতুন একটা খুঁজবো, আবার সবার উপরেরটা দেবো, কি হয় দেখি। হ্যাঁ, you disconnected from the server. If this happens often, check your network settings. This may also be a server issue. Network চলতেছে ভাই, না। এখন আমি কোনটা দিব তোমরাই কমেন্টে বলো কোনটা দিলে বেশি ভালো হয়। ক্লিয়ার বট তা গিয়ে এই যে বন্ধুরা দেখো, আমি এখন পাবলিকে জয়েন করে ফেলছি। হা হা হা, গিয়ে আমি পাবলিকে জয়েন করে ফেলছি। এখন তো আমি ইম্পোস্টার হয়ে গেলে দুইজন লিভ করে ফেলছে। এবার আমি সেট থ্রি ইম্পোস্টার, না ভাই, একটি ইম্পোস্টার থাকে। স্টার্টিং হো ভাই। ক্রুমেট একজন ইম্পোস্টার। হ্যাঁ হ্যাঁ, আমি বলি ক্রুমেট মানে হলো আমরা আমাদের কাজ করব, আর ইম্পোস্টার মানে সে আমাদেরকে মেরে ফেলবে। তো বেশি দেরি না করে দেখি আমার টাস্ক কই আছে, পাশেই তো টাস্ক আছে। কি ব্যাপার, শুরু হইতে না হইতেই ভিক্টোরি হয়ে গেল। কন্টিনিউ দেই। বাহ ভাই, play game, waiting for host.
আবার আমাকে নতুন একটা গেম খোঁজা লাগবে। রোবট অর্ডার সবার থেকে আমি দিব। নিচে কোনটা? দূর। আরে আয় না ভাই, যে কোনো একটা গেম আয় না, এইটা দেই, আয় না। এখানে মাত্র তিনজন, এখানে মাত্র তিনজন। Minato, yellow, waiting for host. তাড়াতাড়ি লোকজন চলে আয় ভাই, খেলা দেখতে চাই আমি, খেলা দেখতে চাই, খেলা দেখতে চাই, খেলা দেখতে চাই, খেলা দেখতে চাই। মোকদ একজন তো লিভ করে ফেলছে ভাই। বন্ধুরা আরেকজন বাকি আছে, খেলা শুরু হবে। ইয়ে এয়ারশিপ ভাই, কি হইতেছে? এয়ারশিপ মানে কি আমরা প্লেনে উঠবো? প্লেনে কুমেট তিনজন ইম্পোস্টার নস যে কোনটা হবো? ইঞ্জিন রুমে আমি। হ্যালো হ্যালো হ্যালো, কই কই কাজ জানো? এইখানেই কোথাও কাজ আছে। আমি বলি, এখানে বুঝাই। আমি যে ম্যাপ বের করতেছি তার ভিতরে যেগুলাতে দেখাইতেছে কি মানে এগুলা চিহ্ন দেখতেছো, ওই চিহ্নতে এই যে এইগুলা চিহ্ন যেগুলা দেখতেছো, এগুলা মানে হচ্ছে এই জায়গাগুলোতে গড়বড় আছে, গড়বড় আছে। এই জন্য এই জায়গাটাতে আমি কাজ, এই জায়গাতে যে কাজ করা শুরু করি। আর তোমরা তো দেখতেছো এখানে কিভাবে আমি কাজগুলো করতেছি। গুলি করা, ডেড বডি রিপোর্ট, কে রিপোর্ট করলো ভাই? নারোটা কার কার যে নাম আমি বলতাছি, দুইজনের মৃত্যু হয়ে গেছে, আর তিনজন হচ্ছে মিনা তো বলছে ওয়ার, তিনজন ইম্পোস্টার মানে ফুনি ইম্পোস্টার, পিঙ্ক পিঙ্ক ইম্পোস্টার মানে গোলাপি, yellow was impostor. How he was hiding in bed. I say you was white tail fatty. মানে বুঝলাম না কারে কারে, আমি তো পিঙ্ক দিব, নয়তো এই গোলাপ না, আমি মিনাতো দিব। আমি দেখি পিঙ্কের যে দিলাম, দেখি পিঙ্ক হয় নাকি। Sir I am engineer, okay আচ্ছা ঠিক আছে, আমি তো কোনো কথাই বলি নাই। I am engineer ভাই, হয়েছে হয়েছে, তুই ইঞ্জিনিয়ার হয়েছে। মেল রাজ আবার কে মেসেজ দিল ভাই? হ্যালো ভাই, আমার মনে হইতেছে এটা হলো, এক মিনিট, আমি গোলাপিতে ইম্পোস্টার রিমেন, আবার আমি ইঞ্জিন রুমে। আচ্ছা ঠিক আছে, আমি এখানে কি যেন কাজ, একটা কাজ ছিল, এখন আমি কাজ করি, কারেন্টটাও চলে গেল। এবার আমাকে কই যাওয়া লাগবে ভাই? অনেক দূরে আছে, কি করব? আবারও ডেড বডি একটা, দিবি বা বিবাল, এটা কেমন নাম দেয় ভাই? হ্যালো ভাই, না, who is was dead? এটা ভাই কি করে সাউন্ড হইতেছে? জলদি পোস্টার কো বান্দো বানা কেল পাতা চালা भी मार যায়। ভাই হিন্দি বলতেছে, প্রোগ্রামিং হিন্দি বলতেছে, মানে ইন্ডিয়া ভাই, ইন্ডিয়া। আমার মনে হয় প্রোগ্রামিং না, কে ইম্পোস্টার হবে?
মিন, হ্যাঁ উল্টা পাল্টা কি আমি এইটাকে দেবো। আর কি একে মেসেজ দেবো? ও মেসেজ না, কি রে ভাই ঝুনঝুন করে এইটা কিসের কিসের শব্দ হয়? তিনজন এসকেপ করছে বোট থেকে, মানে কি বলবো আর। নো ওয়ান ওয়াজ এজেক্ট। তাই দুইজন ইম্পোস্টার কিভাবে এত তাড়াতাড়ি? বাইরে ভাই এরা কত কাজ করে নেবে। হ্যাঁ এইদিকে জায়গা নাই। মিনা তো এক মিনিট, মিনা তো ওইরকম করলো কেন? আমার ওর উপর সন্দেহ হইতেছে একটু একটু। আচ্ছা পরে দেখা যাবে। আর ভাই নিচে নাম জায়গা দুইটাতে একটু এরকম ঝামেলা আমার সঙ্গে করি করে। এবার এখানে কি করা লাগবে? ওই প্রথমটা যেটা প্রথমে করছি একেবারে সহজ, পানির মতো। আমার দেখে বুঝে গেছিলাম এটা করছি। কন্টিনিউ ভাই। এখানে এখন W F Y A T what ভাই কি করবো ভাই, আমি কাজ করবো আছি, আমাকে ফোন করে ফেললো। হ্যাঁ ফোন করে ফেলবো খুনি, খুনি আমার। হ্যাঁ মালাই লিস আন্ডু দিয়ে পলাশ এখানে খেলা হবে। হ্যাঁ এইটা আবার কেমন খেলা? এবার আমাদেরকে একটা আইল্যান্ডে যেয়ে খেলা লাগবে। জানি ভাই জানি। কুমের আমাকে একটু ইম্পোস্টার বানাই দে না। আমি কুমেতি। হ্যাঁ এক মিনিট, এটাতে কি করা লাগবে? ও ওয়াও ভালোই তো। আর কই কই কাজ করে? আরে ভাই ঢুকার সঙ্গে সঙ্গে একজনের মৃতদেহ। স্টার আমি কি লিভ করে ফেলবো? ওয়েট ওয়েট ওয়েট, বাহ, আমি এখানে মিনাতর নাম দেব, নাম। Any sus, I found the body in a main outside of a storage cells. Milras. Milras. কই মিলরাস? এই যে এটা পাইছে, পয়সা পয়সা। মিনাতো তো একাই শেষ। Not me. Milras. আমি একেই দেই। কেয়া? আরে ভাই এটাও কেয়া কেয়া কেয়া? আবার এটা মিলরাস। ভাই তুই কি একটু চুপ করবি সাবু? বোথ মিলরাস, সবাই মিলরাসকে ভোট দিচ্ছে। আমি এখানে ওকে লিখি, ওকে। আমি তো দিয়েই দিছি আর কি। ওই যে নাই। কেন ইম্পোস্টার, সিয়ান ইম্পোস্টার, তিনজন। ওরে বাবা রে, ও মিলরাস ওয়াজ এ ইম্পোস্টার। মিলরাস একটা ইম্পোস্টার ছিল। জানি না আমাকে আবার ইম্পোস্টার ভাববে নাকি অদ্ভুত কাণ্ড করলে। আরে আবার ইমার্জেন্সি মিটিং কিভাবে ভাই সাবু? What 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 scene impostor. আমি আবার দেই ওকে ওকে, কিন্তু সিন কই? হুম, I know, I am sorry. Okay, fine, you got me. How can you say that we talk for? এখানে সিয়ান কই? আর ভাই এখানে সিয়ান কই? এখানে খালি ইটাই আছে, ইটাই আছে, ইটাই আছে, ইটাই আর ইটাই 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 ইটাই। একটু স্কিপ বোধ করি।
একজন লিভ করছে গেম থেকে। বাহ, কি ভাই, এই গোলাপিটা আমার দিকে আসছে কেন? Was in imposter কিসা। আরে ভাই, না ভাই, আমি এটা মরলে মরলাম না ভাই। আরে গেট বন্ধ কেন ভাই? গেট বন্ধ কেন? এই দিক দিয়ে কিভাবে যায়? ও গেট খুলে গেছে, গেট খুলে গেছে। মানে এখানেই তো একটা আছে। I wait, dead, dead. আর ভাই, আরে ভাই, এখানে আরো, আরে তাড়াতাড়ি কর, আমি একজন আছে আর একজন তাড়াতাড়ি 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, আমরা শেষ, বাই। তো বন্ধুরা, আজকের জন্য গেমটি এই পর্যন্তই দিয়েছি যে আজকে বাই বাই। পরবর্তী গেমের জন্য আবারও নতুন একটি গেম আনবো, যা দেখলে আমরাও একটু একটু ভালো লাগবে আপনাদেরও। তো এটা হচ্ছে আমাদের পার্ট 1 এপিসোড, এপিসোড না, এপিসোড 1। আসলে তো বাংলাদেশে আমি এই গেমের ভিতরে আমি পার্ট এপিসোডের বদলে আমি পার্ট 1 দিয়ে দিছি, পার্ট 1। এখন আমি এটাতে এপিসোড 1 ঠিক আছে, তাহলে আজকের জন্য বিদায় নিলাম, টাটা, আল্লাহ হাফেজ।